ঝালকাঠির রাজাপুর উপজেলায় গাজীরহাট এলাকার একটি স্কুল সংলগ্ন বেইলী সেতুর সংযোগ সড়কে বড় ধরনের গর্ত সৃষ্টি হয়েছে। এতে সড়ক ব্যবহারকারীদের মধ্যে বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে সড়কের মাটি ধসে গিয়ে ওই স্থানে বড় গর্ত তৈরি হয়েছে। প্রতিদিন শত শত যানবাহন এই সেতু ব্যবহার করছে। বিশেষ করে রাতের অন্ধকারে সড়ক দৃশ্যমান না থাকায় গাড়ি ও মোটরসাইকেল চালকরা মারাত্মক ঝুঁকির মুখে পড়ছেন। সড়ক ব্যবহারকারীরা জানিয়েছেন, গর্তের কারণে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হয়। অনেক সময় ছোট গাড়ি ও মোটরসাইকেল চালকরা গর্তে পড়ে আহত হচ্ছেন। স্থানীয়রা দাবি করছেন, দীর্ঘদিন ধরে এই সমস্যা থাকলেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। এক স্থানীয় বাসিন্দা বলেন, সড়কের এই অংশে মারাত্মক দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। দ্রুত সংস্কারের ব্যবস্থা না হলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে স্থানীয় প্রশাসন এখনও সড়ক মেরামতের কোনো উদ্যোগ নেননি। তবে স্থানীয়রা লাল নিশান টানিয়ে নিরাপত্তা চিহ্ন দিয়ে সতর্কতা অবলম্বন করছেন। সড়ক মেরামত এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার উপর স্থানীয়রা জোর দিয়েছেন। স্থানীয়দের দাবি, নিরাপত্তা নিশ্চিত করা না হলে সড়ক ব্যবহারকারীদের জীবন বিপন্ন হতে পারে।